তার নামছে, তার নামছে, এই যে তারগুলো পড়ে যাচ্ছে একটা একটা করে। এসব তারগুলো একটা একটা করে পড়ে যাচ্ছে।
আমরা বাড়িতে খেলা দেখে সবে খেতে বসছি, আর ওই অবস্থায় যা ভাবে ফ্লাশিং হলো ধারণা করতে পারবেন না।
কতটা আতঙ্কিত আপনারা?
হ্যাঁ, আতঙ্কিত মানে বিশাল আতঙ্কিত।
কতটা আতঙ্কিত?
বাচ্চা কাচ্চা নিয়ে থাকি, ফ্ল্যাটে সুইচ অফ করতে যাচ্ছি, ফ্লাশ হচ্ছে ফ্লাশ ফ্লাশ।
বারবার উত্তরপাড়ায় এই ধরনের কাণ্ড হচ্ছে কেন, কি মনে হয়?
এই কদিনের কদিনের জন্যই আসছিল।
রূপে তোমার মুগ্ধ হব, এই তো নয় নতুন কথা। অলঙ্কারের তুমি রূপকথা।
Chowdhury Gold and Diamond, opposite Uttarpara Police Station.
Hello, unit unit পাইপটা পুরো চলে গেছে। চোদ্দ চারের তিনে, চোদ্দ চারের তিনে। হ্যাঁ, এবিপি নেটওয়ার্কটা।
কখন তোমাদের ফোন করেছি বলো তো? নাইনটি টু বাংলা দত্ত রোড, বাংলা দত্ত রোড।
আসছে না কেন?
এই হোল্ডিংটার দাম নাইনটি।
সিএসসি লোক আসা উচিত।
কি সমস্যায় পড়েছেন?
আরে যে সিএসসি লোককে দরকার তো এখন মুহূর্তের মধ্যে, কারণ সিএসসি লোক আসছে না।
হুম
যেভাবে আগুনটা ধরেছে সেখানে আমরা তো ছিলাম পেছনে, এরা ছিল, সবাই দেখেছে।
মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। অর্থোপেডিক সার্জিক্যাল রেঞ্জে টোটাল রেঞ্জই পাওয়া যায়, যেমন hospital bed, oxygen concentrator, CPAP, BiPAP, তারপর orthopedic wheel chair, crutch, L S belt, total রেঞ্জই পাওয়া যায় আমার এখানে। মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে আমাদের এখানে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের ঠিকানা thirty five Netaji Subhash road, Uttarpara, Hooghly, near town school এবং ইউকো ব্যাংকের মেন ব্রাঞ্চের পাশের রাস্তা। এবং আমাদের অপর আরেকটি ব্রাঞ্চ আছে, সেটা বালি বালি বাজারে।
বিপর্যয় হয়েছে, ইনফরমেশন পেয়েছি, এসছি, ফায়ার ব্রিগেড এসছে, তারা সিএসসি এসছে, পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন এসছে, যা টেকনিক্যালি করা প্রয়োজন সেটা নিশ্চিতভাবে তারা করবেন।
হুম ওকে হুম
ইতিমধ্যে তাদের উচ্চপদস্থ আধিকারিকদের সঙ্গে আমার কথা হয়েছে।
আপনি ডিজিটাল জেনারেটরের কথা বলছিলেন, তা কি কোনো
বিষয়টা বলি যে কিছু টেকনিক্যাল কথা আছে যেটা ডেফিনেটলি অ্যাডমিনিস্ট্রেশনের যারা দায়িত্বে আছেন তাদের সঙ্গে আমার কথা হয়েছে, but it should not be disclose to press and others all the time.
Uttarpara শহরে একাধিক জায়গায় হচ্ছে বিগত দু দিন ধরে, কোনো স্থায়ী সমাধান কি সম্ভব?
দেখুন, আমি জানি না, এটা পুরোটাই টেকনিক্যাল বিষয়। এ বিষয়ে আমি যে কথাটাই বলবো সেটা টেকনিক্যালি কতটা কারেক্ট আমি জানি না। আমি এইটুকু বলতে পারি যে আমার সিএসসির উচ্চপদস্থ আধিকারিকরা পৌরসভা এসেছিলেন, তাদের সঙ্গে কথা হয়েছে। আমরা তাদেরকে যাতে মানুষ রিলিফ পান সেক্ষেত্রে জেনারেটরের অ্যারেঞ্জমেন্ট, তাদের এই যে যারা এই ধরনের যখন বিদ্যুৎ সংযোগ নষ্ট হয়ে যায় বা অন্যান্য বিষয় ঘটে, এর জন্য যে তাদের টিম ফর মেনটেনেন্স, এইগুলোর জন্যে যা যা করা উচিত সেগুলো বিষয়ে আমার সঙ্গে নিশ্চিতভাবে কথা হয়েছে এবং তাদের কাছে আমি বলেছি যে আপনাদের কাছে আমাদের আবেদন, এই প্রবল গরম, এই গরমের সময় যাতে কোথাও আমাদের শহরে এই ধরনের সমস্যা না হয়, এর জন্য আপনারা চেষ্টা করবেন। তারাও আমাকে বলেছেন যে আমরা সার্বিকভাবে চেষ্টা করব। তবুও ফ্যাক্ট এটা যে বিভিন্ন সময় বিভিন্ন বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে যাওয়া, বিদ্যুৎ বিভ্রাট হওয়া, পোলে আগুন লেগে যাওয়া, ট্রান্সফরমার আগুন লেগে যাওয়া, এগুলো ঘটছে, ঘটছে না তা আমি বলব, কিন্তু দ্রুত যাতে এগুলোকে আবার পুরনো অবস্থায় ফিরিয়ে আনা যায় তার জন্য আমি আবেদন করেছি, ওনারাও করবেন, এটা আমাকে কথা দিয়েছে।
চেষ্টা চলছে। ধন্যবাদ।
উত্তরপাড়ায় the fifty percent store, Zara, C K, লিভাইজের মতো নামি দামি ব্র্যান্ডসের ওপর এবার পেতে চলেছেন মিনিমাম ফিফটি থেকে এইটি ফাইভ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট। তাই দেরি না করে চলে আসুন আজই the fifty percent স্টোরে, where brands meet budget and luxury meets affordability.